Allahu la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha হ কত সুন্দর মদিনা কিনে যাব জানি না হ কত সুন্দর মদিনা কিনে যাব জানি না দয়া দা দয়া ন দয়া কর দয়া

بنينا سفينا تبكري بنينا نجينا مولوبي بنينا تبين مولوبي بنينا تبين نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله, لا إلا الله, لا إلا الله

Allah <laughs> ला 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 ला

মোহাম্মদুল্লাহ সল্লাল্লাহ এলেহি ও সাল্লাহ উপস্থিত সম্মানিত নামাইকরা আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়িপাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা বিশেষ করে আজকে বাবা মায়ের রুহের মাকফেরাত কামনায় মিজান আরিফ এবং কুদ্দুসুর রহমানের উদ্যোগে পারিবারিক এক বিশাল অযোদুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহরাবুল আলমেনের দরবারে আমরা আল্লাহরাবুল আলমীর দরবারে লক্ষ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যে মোহান্নবুল আলমিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে সশীরে সুস্থ অবস্থায় জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন হাবিবের কয়েক আল্লাহের সামনে জিকির করার আলহামদুলিল্লাহ আপনারা অনেককে দেখলাম যে জিকিরের সময় মুখটাকে একবারে হামুকের মতো কেশের মতো হামুক চিনেন একবার আঞ্চলিক ভাষায় কথাটা বললাম কেশের মতো হামুকের মতো হামুক বৈশাখ মাসে যখন প্রথম বৃষ্টি আসে মাঠে যখন পানি জমাট হয় তখন কিন্তু হয় হামুক থাকতে এগুলো অনেক জমিন থেকে জমি হাঁসের বাচ্চার জন্য আনছি তা আমি আমার সামনে দেখলাম এরকম হামুককে আমার মার্কা কিছু মুখ এগুলোর মুখ দিয়ে দুরোধও বের হলো না জিকির বের হলো না অবাক হয়ে গেলাম আপনি কি মনে করছেন আপনাকে আল্লাহ জবানটা দিছে বোট বাদাম খাওয়ার জন্য পান খাওয়ার জন্য দোকানে বসে বসে চা কফি এবং মানুষের নাম করার জন্য কি জন্য দিছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহ জিকির করার জন্য কি করার জন্য জিকির করার জন্য রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন যিকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন এই স্মরণ বাংলা শব্দ এই স্মরণটা কি বাংলা শব্দ আরবিতে এটাকে বলা হয় জিকির ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে কি করার জন্য জিকির করার জন্য কি করার জন্য জিকির করো কম করে করব না বেশি বেশি করব বেশি করব ইয়া আইয়ুহাল্লাযীনা আমিলযিকুরুল্লাহু যিকরান কাসীরা ওয়া সুবহিহু بُکুরাতা ওয়া সিনা আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছেন ঈমানদাররা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো ছোট ছোট করনা সুবহানাল্লাহ জিকিরটা কিভাবে করবো বা কুরুদ মহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো কোনো বসে বসে জিকির করো ওয়ালা জুনো ভিকম শোয়ে জিকির করো চলে চলে কর নাম নভখাক পাড়ের জোরে বলে নাম নভাক দাঁড়িয়েও জিকির করা যায় বসেও জিকির করা যায় শোয়ে শোয়েও জিকির করা যায় আপনার সামনে জিকির হচ্ছে আপনি জবান বন্ধ করে রেখেছেন আপনার মতো কৃপণ আর কেউ হতে পারে না আপনার সামনে নবীর প্রেমের দূরত পড়া হচ্ছে আপনি দূরত পড়েননি তাহলে আপনার মতো কৃপন আর কেউ হতে পারে কৃপন কি আমার আল্লাহ পছন্দ ভালো যদি আপনি মনে করেন যে হুজুর না আমি তো কৃপণ না তাহলে আমি আপনাকে কি মনে করব আপনি অহংকার করেছেন আল্লাহ রাবুল আলমিন বলেছেন আল্লাহ ডাজেন্ট লাইক দ্য প্রাউড আল্লাহ অহংকারে কেউ পছন্দ পড়েন না তাহলে আপনাকে যেহেতু আপনি দুরুদ পড়েন নি জিকিরে করেন নি তাহলে দুইটা কন্ডিশনের যেই কোন একটার মধ্যে আপনাকে আসতে হবে ঠিক কথা বলেন ঠিক আরে জুড়ে আমার কথা কি আপনাদের কাছে খারাপ লাগে না কারণ হক কথাগুলো একটু লাগবে নবীজি বলেছেন আল হক মুরর হক কথা তিতা হক কথাগুলো একটু লাগবে কে লাগবে তিতা লাগবে এই আপনারা মুরব্বিরা